ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো পরবর্তী খবরের দিকে। মালদার হরিশ্চন্দ্রপুরের সুলতাননগরের ডাটিওন এলাকায় ইভটিজিং কাণ্ড ঘিরে চাঞ্চল্য। গরু বাঁধতে গিয়ে মঙ্গলবার এক তরুণী ইভটিজিং এর শিকার হন। অভিযোগ দায়ের হলেও স্থানীয় তৃণমূল নেতা জিয়াউল হক চাপ দিয়ে বসান সালিশি সভা। সেখানেই অভিযুক্ত যুবককে মারধর করা হয়। খবর পেয়ে পুলিশ গেলে পুলিশের উপরই চড়াও হয় উত্তেজিত জনতা। বাঁশ লাঠি নিয়ে ভাঙচুর চলে। আহত হন আইসি মনোজিৎ সরকার সহ 5 পুলিশকর্মী। তরুণীর পরিবারের অভিযোগ, জিয়াউল হকের নির্দেশেই পুলিশকে মারধর করা হয়। এই ঘটনায় পুলিশ সুয়োমোটো মামলা রুজু করে। ইতিমধ্যেই 6 জনকে গ্রেফতার করছে, কিন্তু সালিশির মূল পাণ্ডা জিয়াউল এখনও অধরা। ঘটনার পর উঠে এসেছে জিয়াউলের সঙ্গে এলাকার বিধায়ক তথা প্রতিমন্ত্রী তাজমুল হোসেন ও তার ভাই জম্বু রহমানের একাধিক ছবি। বিরোধীদের অভিযোগ, মন্ত্রীর ছত্রছায়া পেয়েই দাদাগিরি চালান জিয়াউল, তাই তাকে ধরতে সাহস পাচ্ছে না পুলিশ। যদিও তৃণমূল শিবির অভিযোগ অস্বীকার করেছে। এদিকে একই জেলায় এক শিবিরে এসে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আইন মেনে চলার পরামর্শ দিলেও এখন প্রশ্ন উঠছে, প্রভাবশালী নেতাকে আদৌ কি গ্রেফতার করতে পারবে পুলিশ, নাকি রাজনৈতিক ছত্রছায়ায় আবারও বেঁচে যাবেন জিয়াউল? উত্তরের অপেক্ষায় নির্যাতিতার পরিবার।
ছিল, তাকে সালিসি সভা বসাবার আয়োজন করার অনুমতিটা দিল কে? বলছে মদত পাচ্ছে আমাদের প্রতিমন্ত্রী যিনি আছেন 46 নম্বর বিধানসভার তাজমুল সাহেব, উনার সাথে ওনার ছবি দেখা দিচ্ছে। আমি বলছি তৃণমূলের যে নেতা যার অঙ্গুলি হিলনে এই ধরনের কাজকর্মগুলো হয়েছে তাকে গ্রেপ্তার করছে না পুলিশ, এত লেট করছে কেন? কার অঙ্গুলি হিলনে? তার মানে যেহেতু মন্ত্রীর সাথে ওনার ফটো দেখা গেছে, ঘনিষ্ঠতা জানা গেছে বলে কি পুলিশ এই দেরি করছে? তো পুলিশ
এই পুলিশকে শাসন ব্যবস্থা করতে দিচ্ছে না, তাদের হাতে আইন রক্ষা করতে দিচ্ছে না বলে আজকে এই সমস্ত তৃণমূলের এই চামচা টামচাগুলো আজকে কিন্তু পুলিশকে নিদান মারার চেষ্টা। যে যাদের নামে অভিযোগ তারা মন্ত্রী পাশে থাকছে বলতে ধরতে পারছে না, দেখতে পাচ্ছে মন্ত্রী ছায়া আছে। আবার অনুমন্ত্রীর নামে অভিযোগ হয়েছে, অনুমন্ত্রীকে ধরতে পারছে না। আবার দেখা যাচ্ছে যদি এখন পুলিশ না এখনো চোখ খুলে তাহলে কিন্তু কোনো বিরোধী মারবে না, তৃণমূলের নেতারাই, বড় নেতা থেকে ছোট নেতা সবাই কিন্তু পুলিশকে পিটাবে। তখন পুলিশ আর কিনারা পাবে না, কোনো জায়গায় কিন্তু তার আইনের শাসন থাকবে না।
মালদার মুর্শিদাবাদের মাথায় খানিকটা গর্মি ঢুকে আছে, অল্পতেই পুলিশের সাথে ধস্তাধস্তি হয়। আইনের পথে চলুন, আইন মেনে চলুন, আইনকে সাথে নিয়ে চলুন, সুন্দর ব্যবস্থাপনা পাবে। এরা সমাজের বন্ধু, প্রশাসন না বন্ধু।
এখন ও ছিল কি না ছিল আমি এসব বলতে পারছি না। যারা ঘটনার সাথে ছিল ওখানে প্রত্যক্ষদর্শী পুলিশ আছে, পুলিশ বলবে। আমি কিচ্ছু বলতে পারবো না।
আপনার সাথে ছবি দেখা যাচ্ছে যে আপনার
ছবি তোমারও সাথে আমার আছে, অনেক অনেক ছবি আছে। আমি একজন বিধায়ক, আমার সঙ্গে ছবি থাকতে পারে।